হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি তোমাদের পাশে। তো এখন পরিস্থিতি এমন হয়েছে, প্রতিটা দিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে সবাই হয়তো খুব অসুবিধার মধ্যে রয়েছে। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি কলমি শাক। তো আমার কিছু পাখি যে প্রোডাক্ট রয়েছে, সে পাখির প্রোডাক্টগুলো হচ্ছে কলমি শাক খুবই ফেভারিট, খুবই ভালোবাসে। তার সাথে রয়েছে ভুট্টা। তো এখন আমি ভুট্টাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর কলমি শাকগুলো কুচি কুচি করে কেটে তো ভুট্টাটা এখন দেবো সিদ্ধ করতে, জানি ভুট্টাটা নরম হয়। তো বন্ধুরা, তোমরা সবাই পাখি প্রেমিক, হয়তো অনেকেই খুব ভালোবাসো, খুবই পছন্দ করো। তো আমার মতো তোমরা হয়তো সবাই রয়েছো। তো যারা যারা খুব ভালোবাসো তারা সবাই কিন্তু লাইক করবে আর ভিডিওটা সবাই সম্পূর্ণভাবে দেখবে। তো যাই হোক, খাবারটা রেডি হয়ে গেছে। আর আমার বাড়ির ডগে রয়েছে চিকি, সে খুবই জ্বালাতন করছিলো। যাই হোক, আমার কলোনিতে আমি চলে এসেছি। তো খাঁচাগুলো সম্পূর্ণ সবকটা খাঁচা পরিষ্কার করতে। তো তার মধ্যে দেখি আমার কবুতরগুলো আমাকে দেখে উড়ে চলে এসছে খাবারগুলো খাওয়ার জন্য। আর যাই হোক, আমি নতুন খাবার বাড়ি থেকে ভরে দিলাম। আর তার সত্ত্বে ইম্পর্টেন্ট যে খাবারটা রয়েছে, যেটা আমি বানিয়েছিলাম সেটা দিলাম। আর তার মধ্যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত ঝড় বৃষ্টি হচ্ছে, এতটা ঝড় বৃষ্টি হচ্ছে যে সাথে নিয়ে থাকার মতো পরিস্থিতি না। কেন বন্ধুরা, তোমরা সবাই জানো যে এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে যে সম্ভব নয় ছাতা নিয়ে রাখা। যাই হোক, আমাদের ক্যামেরাম্যান আমাকে হয়তো ফুল দেওয়ার জন্য পুরো গিফট নিয়ে চলে এসছে। যাই হোক, ভালোবাসাটা খুবই রয়েছে, তাই সম্পূর্ণ সবকটা খাঁচাতে বা পরিষ্কারভাবে জলগুলো আমি পরিষ্কারভাবে দিয়ে দিলাম প্রত্যেকটা খাঁচাতে। আর প্রত্যেকটা যে খাবারটা আমি যে বানিয়েছি প্রত্যেকটা খাঁচাতে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ টুলটুলেরা ছুলটুলেরা তো কিরমভাবে চলে এসছে খাওয়ার জন্য। তো বন্ধু, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এদিকে যে আমার ইন্টুনু তো খেয়ে দিয়ে তো একদম কোলট রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি আরেকজন আমার লাভবার্ড ডিম দিয়েছে। তো এরা বেরোচ্ছিল না বলে। আরে বন্ধুরা দেখো, তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো।